প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আছে ভাইয়া কোনো মতে।
নাম কি আপনার?
মেঘলা।
খুব সুন্দর নাম মেঘলা আপু। ইউটিউবে কেন আসলেন বলেন?
আইসি ভাই একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষের আশায়।
হুম।
আচ্ছা, বয়স কত আপনার?
18।
18, মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে। তো এই বয়স আবার ইউটিউবে আসা লাগে? যারা বয়স বেশি বিয়ে হয় না তারা ইউটিউবে আসবে। তো আপনি এই ইয়াং বয়স ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাইয়া মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, বিয়ের সাথে বসবো।
কেন এলাকায় কোনো কেউ বিয়ের প্রস্তাব নেই কখনো?
ভাই যৌতুকের কারণে বিয়ে হয় না।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট বোন আছে, আর বাবা একটা বিয়ে করে চলে গেছে।
মা আছে, ছোট একটা বোন আছে, এই তো?
হুম।
আচ্ছা, বাবা বিয়ে করে চলে গেছে। তো সংসার কে চালায়?
আমি চালাই ভাই, মানুষের এখন সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়ি নাই বেশি ভাই, তো বোন তো পড়ছিলাম ছোটবেলা থেকে, তো অনেক কষ্ট হয়ে বড় হয়েছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ, খাওয়া দাওয়া করেন নাই?
খাওয়া দাওয়া করি নাই ভাই।
শরীর খুব ক্লান্ত নাকি?
হ্যাঁ ভাই, জ্বর আইসে গায়ে, খাওয়া দাওয়া করি নাই।
আচ্ছা আচ্ছা, তো জ্বর নিয়ে এত কষ্ট নিয়ে ইউটিউবে আসছেন তো একটু আশা নিয়ে, স্বপ্ন নিয়ে, ঠিক না?
আইসি ভাই। হ্যাঁ ভাইয়া, অনেক স্বপ্ন নিয়ে আইসি।
যদি আপনার এই স্বপ্নটাকে পূরণ করে দেয়, তার সাথে সারা জীবন কাটাবেন তো নাকি?
হ্যাঁ ভাইয়া, কাটাবো।
নাকি তারা প্রতারণা করবেন তার সাথে?
না না ভাই, আমি সব মেয়েরা কি এক?
এখন তো অনেকে বলে যে সবাই নাকি প্রতারণা করে।
জি ভাইয়া।
অনেকে তো বলে যে আপনারা নাকি প্রতারণা করেন, টাকা নিয়ে মোবাইল বন্ধ করে রাখেন, কথাটা কি সত্য?
সব মেয়েরা কি এক হয় ভাই?
আচ্ছা আচ্ছা, তো আপনার মনে বিশ্বাস আছে তো?
হ্যাঁ, বিশ্বাস আছে।
সত্য কথা বলতেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি কেউ আপনাকে এই কথা শুই না ভালো লাগে, আপনার জীবন আসে, দেখা গেল তার পরিবার আসে, তাহলে কি আপনি বিয়ে করবেন?
হ্যাঁ ভাইয়া, করবো।
আচ্ছা, তো নাম কি বললেন?
মেঘলা।
তো দর্শক, তার নাম্বারটা হলো 01850287585। আমি নাম্বারটা আবারও বলছি, 01850287585। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।